আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে দেশ বিদেশ থেকে যে আমার ভিডিওটি দেখছেন তাদের আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা ভালো আছেন। তো এখন আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করতে চাই, যে ভিডিওটি উপস্থাপন করব তার নাম শত্রু দমন। কঠিন থেকে কঠিন ও অতীব কঠিন শত্রু দমন। এই শত্রু দমন বিশেষ পরীক্ষিত একটি সূরা কোরআন শরীফের, যার অতিরিক্ত শত্রু আছে সেই এই আমলটি করতে পারেন। একদম একদিনের ফলাফল ইনশাল্লাহ, একদিনের আমলেই শত্রু নিপাত যাবে। শত্রুর অর্থনীতি, সমাজনীতি, অর্থনীতি, সবাইনীতি, বুদ্ধিনীতি, বুদ্ধিবল, অর্থবল, যুক্তিবল সব কিছু দিয়েই সে পরাজয় বরণ করবে ইনশাল্লাহ। সে সব কিছুতেই পরাজয় বরণ করবে ইনশাল্লাহ। তা আপনারা এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা আপনার মতো যদি কোনো বন্ধু বান্ধব এরকম বিপদে পড়ে থাকেন, ভিডিও যদি বিপদে পড়ে থাকে, তো আপনারা এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। কারণ আপনার এক একটা শেয়ার এবং কমেন্ট লাইকে আপনার পূর্ণ এবং পুণ্য এবং নেকি হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এখন যে আমলটি বলবো সেটা হচ্ছে একদিনের আমলেই অথবা 10 মিনিটের আমলেই শত্রু অর্থবল এবং বুদ্ধিবল সব কিছু হ্রাস পাবে, এতে কোনো সন্দেহ নাই। বিশেষ পরীক্ষিত 100% চ্যালেঞ্জ, it is my 100% challenge. আপনারা আমলটি করতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তা আসুন ভিডিও শুরু করি ইনশাল্লাহ। আমলটি হচ্ছে এই সূরা কুরাইশ। এই সূরা আমল করলে বা পড়লে শত্রু দমন হবে ইনশাআল্লাহ, শত্রু দমন হবে ইনশাআল্লাহুল আজিজ। আমলটা কি? আমলটা কি? আমল হচ্ছে সূরা কুরাইশ পড়বেন। সূরা কুরাইশ পড়ার আগে প্রথমে এবং শেষে 101 বার দরুদ শরীফ পড়বেন। যার যেটা মুখস্থ আছে ও সেটাই পড়বেন, সে সেটাই পড়বেন। 101 বার দরুদ শরীফ প্রথমে, তারপরে পড়বেন। আমি যেভাবে বলছি প্লে করে করে শুনবেন, দিয়ে মুখস্থ করে পড়বেন। তবে হ্যাঁ, আমল করতে গেলে পরে সত্য কথা বলা, হালাল খাবার খাওয়া খুব জরুরি এবং সকলের সঙ্গে সৎ ব্যবহার করা খুব জরুরি। অন্যায়ভাবে কারো কাছে আপনি এই আমল প্রয়োগ করবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবে, আপনার আল্লাহ আপনাকে ছাড় দেবে না খুব। আমলটা শুনুন, সূরাটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
আবার বলছি,
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
এটা পড়ার আগে 101 বার দরুদ শরীফ পড়বেন, তবে এটাকে 100 বার পড়বেন এবং তারপরে আবার শেষে দরুদ শরীফ পড়বেন। আপনি ভাবছেন কোন দরুদ শরীফটা পড়ব? সব থেকে ছোটো দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই দরুদ শরীফটা পড়বেন ইনশাল্লাহ এবং সকলকে শেয়ার করবেন, তাহলে আপনারও নেকি হবে এবং আপনার কাজে দিবে। আপনি এই ভিডিওটি আপনি মোবাইলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।